নিচের অপেক্ষক থেকে সর্বোচ্চ, সর্বনিম্ন এবং অনমনীয় বিন্দু নির্ণয় করো। অপেক্ষকটি হলো y equal x minus 1 into x minus 2 whole square. আমরা এখন সমাধান করব। এটার সমাধান দেওয়া আছে y equal x minus 1 into x minus 2 whole square. এখানে আমরা সুবিধার জন্য এটা ভেঙে নিব আগে। কি দেওয়া আছে? X minus 1 into x minus 2 whole স্কোয়ারকে আমরা a minus b whole square সূত্র দ্বারা ভেঙে নিব। তাহলে কি হচ্ছে? X square minus 2 into x into 2 plus 2 whole square. তাহলে কি দাঁড়াচ্ছে? X minus 1 into x square minus 2 দুগুণা 4 এক্স প্লাস 4। এটাকেও আবার ভেঙে নিব, এক্স দ্বারা একবার গুণ করব আর মাইনাস 1 দ্বারা একবার গুণ করব। তাহলে কি দাঁড়াচ্ছে? X into x square minus 4 x plus 4, এই মাইনাস 1 দিয়ে আবার গুণ x square minus 4 x plus 4। তাহলে এটা ভেঙে নেই, কি দাঁড়াচ্ছে যে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হবে কত? X cube minus 4 x into x 4 x square 4 into x plus 4 x, এই minus minus x square minus x square, এই মাইনাস আর এই মাইনাস ইন্টু করলে প্লাস হয়ে যায়, প্লাস 4 এক্স, এই প্লাস এই মাইনাস মাইনাস 4। তাহলে কি দাঁড়াচ্ছে? এক্স কিউব, আমরা এক্স কিউব নেব, এখানে 4 এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার, তাহলে minus 5 x square 4 x plus 4 x 8 x minus 4 minus 4। তাহলে দাঁড়ালো y equal to x cube minus 5 x square plus 8 x minus 4। এখন এই অপেক্ষকটার আমরা সর্বোচ্চ, সর্বনিম্ন, অনমনীয় বিন্দু বের করলে এই অপেক্ষকের বের করা হবে। এখন সর্বোচ্চ এবং সর্বনিম্ন বিন্দু নির্ণয় করার জন্য দুইটা শর্ত আছে, একটা প্রয়োজনীয় শর্ত আর একটা পর্যাপ্ত শর্ত। তাহলে প্রয়োজনীয় শর্তটা কি হবে? প্রয়োজনীয় শর্ত আমরা লিখি, প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্তানুসারে বা শর্ত, প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্ত কি? Dy by dx equal হবে 0। তাহলে ডি বাই ডিএক্স, এখন ওয়াইয়ের মান আমরা বসিয়ে দেব এইটা x cube minus 5 x square plus 8 x minus 4 এই সমান সমান 0। তাহলে কি দাঁড়াচ্ছে? এটার অন্তর্কলন করলে কি হবে? 3 x square minus 5 দুগুণা 10 এক্স প্লাস 8।
equal 0। এখন আমরা এক্সের মান বের করার জন্য এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করলে 3 আর 8 গুণ হলো 24, 24কে এমনভাবে ভাঙাবো যাতে 10 এক্সের সমান হয়। তাহলে 3x square minus এখানে 6x দেই, মাইনাস 4x, 6x আর 4x 10x plus 8 equal 0, বা 3x আমরা এই দুইটার মধ্যে কমন যাবে 3x, তাহলে x minus 2 minus এখানে কত কমন যায় 4, x minus 2 সমান সমান 0, বা এখানে x minus 2 এখানে x minus 2 common, x minus 2 into 3x minus 4, 3x minus 4 equal 0। তাহলে কি দাঁড়াচ্ছে, হয় আমরা লিখতে পারি হয় x minus 2 সমান 0 আর অথবা 3x minus 4 equal 0, বা x সমান কত 2, আর এখানে x সমান হয় x সমান লেখা যাবে 4/3। তাহলে x এর মান দুইটা, একটা x equal to 2 R x equal to 4/3। এখন এই মানগুলো y অপেক্ষকে বসানোর পর সর্বোচ্চ হবে নাকি সর্বনিম্ন হবে সেটার জন্য আমাদেরকে দ্বিতীয় শর্ত বা পর্যাপ্ত শর্ততে যেতে হবে। তাহলে লিখব পর্যাপ্ত শর্তানুসারে, পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত। তাহলে পর্যাপ্ত শর্তটা কি, দ্বিতীয় মাত্রার অন্তর্কলন করতে হবে, d square y by d x square equal কী হবে d by d x of প্রথম মাত্রার অন্তর্কলন যেটা d y by d x. তাহলে কি দাঁড়াচ্ছে ডি বাই ডি এক্স, আর এইখানে d y by d x আমরা এখানে পেয়েছি এইটা 3x square minus 10x plus 8, 3x square minus 10x, 10x plus 8 এটা। তাহলে এটা কত হচ্ছে 3 দুগুণা 6 এক্স মাইনাস 10 এটা। এখন আমরা এখানে x equal to 2 বসাবো একবার, x equal to 4/3 বসাবো। এখানে x equal to 2 বসাই দিই, 6 ইন্টু এক্সের মান 2 মাইনাস 10, যেহেতু x equal to 2 equal to কত হলো 6 দুগুণা 12, 12 থেকে 10 গেলে 2 হয়, এটা গ্রেটার দেন 0। তাহলে x equal to 2 বসানোর ফলে এই দ্বিতীয় মাত্রার অন্তর্কলন শূন্য অপেক্ষা বড়। তাহলে আমরা লিখতে পারি x equal to 2 হলে সর্বনিম্ন মান পাবো। যদি গ্রেটার দেন 0 হয় দ্বিতীয় মাত্রার অন্তর্কলন, তাহলে সর্বনিম্ন মান হবে, সর্বনিম্ন মান পাবো, সর্বনিম্ন মান পাবো। তাহলে এখন সর্বনিম্ন মানটা কত? সর্বনিম্ন মানটা বসানোর জন্য আমরা কি করব, x equal to 2 এই অপেক্ষকে বসিয়ে দিব। অতএব y equal x minus 1, অর্থাৎ x এর জায়গায় দিব 2 minus 1 into 2 minus 2 whole square equal কত লেখা যায়, এখানে 2 থেকে 1 বিয়োগ দিলে 1 ইন্টু 2 থেকে 2 স্কোয়ার, 2 থেকে 2 বিয়োগ দিলে 0 হয়, আলটিমেটলি হচ্ছে 0, অর্থাৎ y মান 0। তাহলে কি হচ্ছে সর্বনিম্ন বিন্দু, সর্বনিম্ন বিন্দু, equal কত? এক্স ইকুয়াল টু 2 আর ওয়াই 0। সর্বনিম্ন বিন্দু হলো 2 আর 0 সর্বনিম্ন বিন্দু। এখন সর্বনিম্ন বিন্দু হয়ে গেল, এখন একটা হয়ে গেল, এক্স ইকুয়াল টু 2 বসিয়েছি। এখন আমরা x equal to 4/3 বসাবো, তাহলে কি হয়? X equal to 4/3 হলে এক্স ইকুয়াল টু যদি 4/3 হয় তাহলে dy by dx equal to কত হবে? এই যে 6x minus 10-এর জায়গায় বসায় দেবো, 6 into 4/3 minus 10 equal কত হচ্ছে? এই 3 আর 6 কাটলে 2 হয়, 2 4 দুগুণা 8, তাহলে 8 মাইনাস 10 ইকুয়াল টু কত? -2, এটা লেস দেন 0, অর্থাৎ দ্বিতীয় মাত্রার x equal to 4/3 হলে দ্বিতীয় মাত্রার অন্তর্কলন শূন্য অপেক্ষা ছোট। তাহলে অতএব আমরা লিখব x equal to 4/3 হলে সর্বোচ্চ মান পাবো, সর্বোচ্চ মান পাবো। তাহলে সর্বোচ্চ মানটা কি? ওয়াই ইকুয়াল টু আমরা এইখানে এক্স এর মান 4/3 বসিয়ে দিব, 4/3 minus 1 into 4/3 minus 2 whole square সমান সমান, আরেকটা নাহলে এখানেই লিখি, তাহলে 4/3 অর্থাৎ এটা দাঁড়াচ্ছে 3 4 মাইনাস 3 ইন্টু কত? 3 4 মাইনাস 6 হোল স্কোয়ার। তাহলে কি হচ্ছে? সমান সমান এখানে হচ্ছে 1/3 ইন্টু মাইনাস 2/3 তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু কত? 1/3 ইন্টু 2 দুগুণা 4, 3 3 9, মাইনাসটা উঠে যাবে কারণ উপরে পাওয়ারটা জোড় সংখ্যা। তাহলে কি দাঁড়াচ্ছে? অতএব ওয়াই ইকুয়াল টু দাঁড়াচ্ছে কত? 4/27। তাহলে সর্বোচ্চ মান কত হলো? সর্বোচ্চ বিন্দু সমান সমান এক্স এর মান হচ্ছে 4/3 আর ওয়াই এর মান 4/7 27। এইটা তাহলে সর্বনিম্ন বিন্দু পেলাম এইটা, আর সর্বোচ্চ বিন্দু পেলাম এটা। এখন আমরা করব অনমনীয় বিন্দু বের করব। অনমনীয় বিন্দু বের করার জন্য আমাদেরকে কি করতে হবে? অনমনীয় বিন্দুর প্রথম শর্ত হচ্ছে প্রয়োজনীয় শর্ত, অনমনীয় বিন্দুর প্রয়োজনীয় শর্ত, অনমনীয় বিন্দু লিখি, অনমনীয় বিন্দু। অনমনীয় বিন্দুর জন্য প্রথম শর্ত যেটা বা প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্ত হচ্ছে সেকেন্ড ডেরিভেটিভ বা দ্বিতীয় মাত্রার অন্তর্কলন ইকুয়াল 0 সেট করতে হবে, ইকুয়াল 0। তাহলে দ্বিতীয় মাত্রার অন্তর্কলন কি? ডি বাই ডি এক্স, এখানে দ্বিতীয় মাত্রার অন্তর্কলন অর্থাৎ দ্বিতীয় মাত্রার অন্তর্কলন দেয়া আছে, তাহলে এটা আমাকে আর লিখতে হবে না। দ্বিতীয় মাত্রার অন্তর্কলন আমরা এখানে করেছি না, এই যে দ্বিতীয় মাত্রার অন্তর্কলন হচ্ছে 6x minus 10, 6x minus 10 equal 0।
বা এখানে 6x equal to 10, অতএব এক্স ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে 10/6 ইকুয়াল টু কাটাকাটি করলে উপরে হবে 5 নিচে 3, অর্থাৎ 5/3, এক্সের মান 5/3। এখন এক্সের মান 5/3 বসানোর পরে অনমনীয় বিন্দু পাওয়া যাবে কিনা এজন্য পর্যাপ্ত শর্ত আমাদের আরোপ করতে হবে। তাহলে পর্যাপ্ত শর্তটা কি? আসি পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্তের জন্য আমরা তৃতীয় মাত্রার অন্তর্কলন অর্থাৎ d cube y by d x cube equal to d by d x into d y square d square y by d x square সমান সমান কত হবে d by d x into এটার মান কত, এটা 6x minus 10 ছিল, 6x minus 10 equal to 6, তাহলে এটা not equal to 0। তাহলে যদি তৃতীয় মাত্রার অন্তর্কলন যদি not equal to 0 হয় তাহলে অনমনীয় বিন্দু পাওয়া যাবে। তাহলে আমরা লিখব যে x equal to 5/3 হলে অনমনীয় বিন্দু পাওয়া যাবে। এখন অনমনীয় বিন্দুটা কত? অনমনীয় বিন্দুটা বের করার জন্য আমরা এই যে কত 5/3 এই অপেক্ষকে বসিয়ে দেব 5/3। তাহলে অনমনীয় বিন্দুটা আমরা নির্ণয় করি।
প্রয়োজনীয় শর্ত। তাহলে x equal to 5/3 অনমনীয় বিন্দু হবে কিনা এজন্য আমরা পর্যাপ্ত শর্ত প্রয়োগ করব। এখন পর্যাপ্ত শর্ত কি? পর্যাপ্ত শর্ত হচ্ছে তৃতীয় মাত্রার অন্তরকলন শূন্য অপেক্ষা বড় বা ছোট হবে, অর্থাৎ not equal to 0 হবে। আমরা পর্যাপ্ত শর্ত প্রয়োগ করি। পর্যাপ্ত শর্ত কি দাঁড়াচ্ছে যে d cube y by d x cube equal to d by d x into d square y by d x square. তাহলে দাঁড়াচ্ছে সমান সমান কত দাঁড়াচ্ছে d by d x into এইটার মান কত ছিল 6x minus 10, 6x minus 10, অর্থাৎ দ্বিতীয় মাত্রার অন্তর্কলন 6x minus 10। তাহলে কত, এইখানে এক্সের সাপেক্ষে অন্তর্কলন করলে শুধু 6 হয়, যেটা not equal to 0, অর্থাৎ শূন্য অপেক্ষা বড়। তাহলে আমরা লিখব অতএব x equal to কত 5/3 হলে, 5/3 হলে অনমনীয় বিন্দু পাবো, অনমনীয় বিন্দু পাবো। তাহলে অনমনীয় বিন্দুটা কত, অতএব y is equal, এখন এই যেটাতে আমরা কি মান বসিয়ে দিব, 5/3 বসিয়ে দিব এক্সের মানটা, 5/3 minus 1 into 5/3 minus 2 whole square সমান সমান কত হচ্ছে, এখানে লিখি 3, তাহলে 5 minus 3 into 5 minus 3 এখানে মাইনাস 3 দুগুণা 6 হোল স্কোয়ার সমান সমান কত 2/3 into minus 1/3 whole square. এদিকে নিয়ে আসি, তাহলে কত হলো সমান সমান 2/3 2/3 ইন্টু এখানে মাইনাস স্কোয়ার পজিটিভ পাওয়ার হলে এটা প্লাস হয়ে যাবে 1 বাই 3 ত্রিকা 9, তাহলে সমান সমান 2 বাই 3 লং 27, 27 হচ্ছে 2/27। তাহলে অতএব এখানে লিখি, এখানে একটা ফাঁকা জায়গা আছে, অতএব অনমনীয় বিন্দু, অনমনীয় বিন্দু কত 5/3 comma 2/27, 2/27 answer. তাহলে সমাধান, প্রথমে আমরা এই অপেক্ষকটাকে একটা সিম্পল ইকুয়েশনে পরিণত করে নিলাম। তারপর প্রয়োজনীয় শর্ত, সর্বোচ্চকরণ সর্বনিম্নকরণের জন্য পর্যাপ্ত শর্ত, তারপর অনমনীয় বিন্দুর শর্ত, প্রয়োজনীয় শর্ত, পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত দিয়ে তারপর আমরা অনমনীয় বিন্দু পেয়েছি। তাহলে এটা পুরোটাই একটা অঙ্ক এখানে উপস্থাপন করা হলো। ধন্যবাদ সবাইকে।